1400 টাকা।
কেজিতে 6টা 7টা।
হ্যাঁ, এটা ট্যাংরাগুলো দুটোটা 600 টাকা করে।
600 টাকা করে।
60 টাকা।
টমেটো 25 টাকা বেচতেছে, 25।
তো এটা আমাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন বাজারটা নিয়ন্ত্রণে থাকে। হ্যালো দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আমি এখন আছি 16 শহর কর্ণফুলী বাজারে। তো আমি আজকে সাপ্তাহিক একটা বাজারের ধারণা দিব, বাজার সম্পর্কে, বাজারের জিনিসপত্রের দাম সম্পর্কে একটা ধারণা দেওয়া হবে। তো আমাদের সাথে থাকুন। তো আঙ্কেলের থেকে জানতে চাইবো আজকের বাজারের রেট কেমন। আমরা কি দিয়ে শুরু করব? চাউলের রেট
এখন তো রমজান সামনে উপলক্ষে সেজন্য ছোলা, খেসারি, চিরা, সেমাই, খেজুর এসবের একটু চাহিদা বেশি।
আচ্ছা, প্রথম শুরু করব চাউল দিয়ে শুরু করব নাকি?
তো
চাউলের রেটটা একটু বলে দেন, কোনটার কি দাম?
চাউল মিনিকেট 73 টাকা।
আর বস্তা সহ?
আপনার বস্তা হচ্ছে যে 3050, 3000। তারপরে আছে জিরাশাইল, জিরাশাইল হচ্ছে আপনার 3800 থেকে 3900 টাকা। তারপরে হচ্ছে যে আপনার একটা আছে মোটা সিদ্ধ, মোটা সিদ্ধ হচ্ছে যে আপনার 2500 থেকে 2550 টাকা। তারপরে আছে পারি সিদ্ধ 3000 থেকে 3050। তারপরে আছে আপনার কাটারি আতপ, কাটারি 2100 থেকে 2150। নাজির শাইল 2200 থেকে 2180। তারপরে আপনার আছে যে বেতি চাউল, বেতি চাউল হচ্ছে যে আপনার 2750, 2800। এইসব চাউল। তারপরে আপনার আছে ছোলা, এখন যেটা ছোলা এটা চলতেছে কেজি 100 টাকা।
ছোলা আঙ্কেল কত করে কেজি? কেজি 100 টাকা করে।
জি, আরেকটা আছে 105 টাকা। তারপরে কাবলি ছোলা একটা আছে পাকিস্তানি, ওটা হচ্ছে যে 260 টাকা।
এটা কি চাউল?
এটা হচ্ছে মাসকলই, মাসকলই হচ্ছে যে 190 টাকা।
মাসকলাই। এটা কত করে? 190 টাকা।
তারপরে এটা হচ্ছে খেসারি 110 টাকা।
তারপর চিরা কত করে আঙ্কেল?
চিরা এটা হচ্ছে যে 65 টাকা।
65 টাকা।
এটা আছে 70 টাকা। লাল চিরা আছে 80 টাকা।
এরপরে আঙ্কেল সেমাই?
সেমাই হচ্ছে যে 80 টাকা।
সেমাই 80 টাকা করে।
জি।
আর খেজুর?
খেজুর আপনার বিভিন্ন ধরনের খেজুর আছে, মরিয়ম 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 খেজুর আছে আপনার।
বিভিন্ন কোয়ালিটির ভেদে দাম। মরিয়ম খেজুর কোনটা এটা?
মরিয়ম খেজুর এটা 600 টাকা। এটা হচ্ছে যে ফরিদা 400 টাকা।
600 টাকা।
ওইটা হচ্ছে যে আজোয়া 800 টাকা।
আপনার এটা হচ্ছে যে আলজেরিয়া 450 টাকা। আর সবচেয়ে কম দামি হচ্ছে ফরিদা
আঙ্কেল, তেল কোনটার কি দাম?
200 টাকা। তেল চাহিদা কম, কিন্তু দাম আগের মতনই আছে, সাপ্লাই কম।
আচ্ছা, আগের মতো বলতে কত একটু রেটটা বলে দেন।
এখন কোম্পানি থেকে ধরেন হয়তো 5 টাকা 10 টাকা বাড়তি বিক্রি করতে হচ্ছে, কারণ হচ্ছে তেলের সাথে আমরা অন্য অন্য আইটেমগুলো নিতে হয় যেগুলা খুব খুব কম চলে। কোম্পানি বাধ্য বাধ্য করে দিছে ওগুলো নিতে হবে, কিন্তু ওগুলো চাহিদা একদম কম। তো সেক্ষেত্রে আমরা যেহেতু ওগুলা সহকারে ইনভেস্ট করে এই 5 টাকা 5-10 টাকা তেলে একটু বেশি।
এখন বর্তমানে রেট কত করে চলছে?
বর্তমানে রেট চলছে যে আপনার এই 890 80 এই ক্যাটাগরি।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে যে পুষ্টি, রূপসাদা এসবেরই।
পুষ্টি। আঙ্কেল, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ দেশিটা চলতেছে আপনার 55 থেকে 50 টাকা, ইন্ডিয়ানটা চলতেছে যে আপনার 65 থেকে 70 টাকা, রসুন চলতেছে যে 230 টাকা,
রসুন, আদা।
আদা চলতেছে যে 180 থেকে 200 টাকা।
তো দর্শক, আমরা একটা ধারণা পেলাম জিনিসের কেমন দাম। সামনে রমজান আসতেছে, আঙ্কেল বলতেছে জিনিসপত্রের দাম একটু বাড়তির দিকে। কি আঙ্কেল, বাড়তির দিকে? তো এটা আমাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন বাজারটা নিয়ন্ত্রণে থাকে, মানুষের একটা স্বস্তি আসে। তো আমরা এখন ডিমের দামটা একটু জানবো, ডিমের দাম সম্পর্কে। তো আঙ্কেল, ডিম কত করে ডজন চলছে?
120 টাকা, 125 টাকা এরকম।
120 টাকা, 125 টাকা করে। তো দর্শক, আমরা এখন আঙ্কেলের থেকে জানতে চাইবো, টমেটো আছে আঙ্কেলের দোকানে, বেগুন আছে, তারপর আলু আছে, এগুলা কেজি কত করে চলছে এটা জানতে চাইবো। কত করে? এটা কি কি আলু?
আলু এটা হচ্ছে যে ঢাকা মুন্সিগঞ্জের আলু, এটা বর্তমানে 25 টাকা কেজি বেচতেছি।
আচ্ছা, এটা কত করে কেজি? 25 টাকা কেজি। আর এটা ছোটটা
জি, এটা হচ্ছে দোয়াদারের আলু, এটা 50 টাকা কেজি বেচতেছি।
50 টাকা কেজি। আর টমেটো
টমেটো 25 টাকা বেচতেছি, 25 টাকা।
25 টাকা। আর বেগুন?
বেগুন 50, 40,
আচ্ছা, বেগুন 50 40। আর ইয়া পেঁপে?
পেঁপে 40,
পেঁপে 40। আর এই বাঁধাকপি
পাতাকপিতে 20 টাকা কেজি।
20 টাকা কেজি। ঠিক আছে আঙ্কেলের দোকানে।
জি
আর ইয়েও তো দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া,
হ্যাঁ, মিষ্টি কুমড়া হচ্ছে যে আপনার 30 টাকা কেজি।
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।
জি, লাল আলু 40 টাকা কেজি।
আর লাল আলু এটা 40 টাকা। তো দর্শক, এখন ভাইয়ের থেকে জানতে চাইবো এই আইটেমগুলোর দাম কত। ভাইয়া একটু মাইকটা হাতে নেন। কাঁচামরিচ কত করে ভাইয়া?
কাঁচামরিচ 40 টাকা,
40 টাকা কেজি। আর এটা কি ইয়া হিসাব?
ধনে পাতা 50 টাকা,
50 টাকা। আর এটা ভাইয়া কি কপি বলে? এটা ব্রোকলি।
ব্রোকলি
এটা কত করে?
আরে পিস 60 টাকা,
60 টাকা। তারপর এটা কি ইয়া ডজন হিসাব লেবু?
লেবু, হ্যাঁ লেবু পার পিস আছে 16 টাকা 20 টাকা এই ধরনের আছে।
আর বিটরুট?
বিট্টু 100 টাকা,
বিটরুট 100 টাকা। ক্ষীরা?
কিরা 50 টাকা।
ক্ষীরা 50 টাকা। তারপর
গাজর 40 টাকা।
গাজর 40 টাকা। তারপর ভাইয়া শিমের বিচি কত করে?
শিমের বিচি 90 টাকা।
শিমের বিচি 90 টাকা করে। তারপর ভাইয়া এটা কি?
মটরশুঁটি 80 টাকা।
80 টাকা।
ক্যাপসিকাম 100 টাকা।
ক্যাপসিকাম 100 টাকা।
10-20 টাকা বেশি।
তো দর্শক, আমরা এখন আছি মাছের মার্কেটে। তো মাছের রেট সম্বন্ধে একটা ধারণা নিব, মাছের রেট আজকে কেমন যাচ্ছে। তো ভাইয়া রুই মাছ কত করে?
রুই মাছ যেটা আগে 20 টাকা বিক্রি হতো, আজকে 230, 240 এরকম আর কি, 10-20 টাকা বেশি আর কি।
230। আর বড়টাও সেম রেট।
হ্যাঁ, বড়টা 10-20 টাকা বাড়ছে আর কি এরকম।
আর এটা কি ভাইয়া?
এটা কাতল একেবারে আগের তুলনায় 20 টাকা বেশি বা 10 টাকা বেশি এরকম আর কি।
কাতল। আচ্ছা, পাবদা কত করে ভাইয়া?
পাবদা মাছ আগে 360 টাকা বিক্রি করছে, আজকে 370-80।
আচ্ছা, এটা কি রূপচাঁদা নাকি ইয়া?
হ্যাঁ, রূপচান্দা, রূপচান্দা এটা আগের রেটে আছে, এগুলো বাড়ে নাই।
300 টাকা কেজি।
হ্যাঁ, এগুলো বাড়ে নাই,
বড়টা 580 টাকা।
বড়টা 580 টাকা দর্শক।
350 টাকা।
পাবদা মাছ 350।
গ্যালাসটা বড়টা 230 টাকা।
মানে আগের তুলনা থেকে 10-20 টাকা বাড়ছে।
বড় কাতাল 300 টাকা।
পাঙ্গাস কত করে ভাইয়া?
পাঙ্গাস 170 টাকা।
পাঙ্গাস 170 টাকা।
শিং মাছ 400 টাকা।
শিং মাছ 400 টাকা।
তেলাপিয়া 190।
তেলাপিয়া 190 টাকা।
তেলাপিয়া 190।
ইয়া লইট্টা মাছ কত করে ভাইয়া?
লোটা 220 টাকা করে ভাইয়া, 220।
লইট্টা 220 টাকা। আর মলা মাছ?
বল আমার 350 টাকা করে।
মলা মাছ 350। এটা 350।
কেসকি মাছ 350।
আচ্ছা, আর এটা কি?
এটা হচ্ছে দেশি বাইলা, দেশি বাইলা চলে তো 550।
এটা কত করে ভাইয়া? আর ট্যাংরা মাছ
হ্যাঁ, এটা ট্যাংরাগুলো দুটোটা 600 টাকা করে, 600 600।
600 টাকা করে। ঠিক আছে। আর এটা দেশি চিংড়ি
এটা দেশি চিংড়ি, এক পা 150, কেজি 600।
কেজি 600। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভাইয়া চিংড়ি মাছ এটার দাম কত ভাইয়া?
চিংড়ি ভাই এটা 1150, এটা আছে 850, এটা আছে 750 সবজি।
1150 টাকা। আর এগুলো? আর এটা কি চিংড়ি ভাইয়া?
আর ওটা 1200। এটা গলদা চিংড়ি বড়টা হাই বড়, কেজি 1400, কেজিতে 6টা 7টা।
আচ্ছা, এটা কত করে? 1400 টাকা। তো দর্শক, আমরা চিংড়ি মাছ সম্পর্কে একটা ধারণা নিলাম। এখন দেখতে পাচ্ছি এখানে রূপচাঁদা আছে, ইলিশ মাছ আছে। তো ভাইয়া রূপচাঁদা কত করে চলছে?
রূপচান্দা দেশিটা চলতেছে 3টা 1 কেজি ওলা 1000 টাকা।
আচ্ছা, আর ইলিশ মাছ?
ইলিশ মাছ চলতেছে এটা 1800 টাকা, 1 কেজি 300-400 গ্রাম হলো।
আচ্ছা আচ্ছা, আর এটা কি মাছ ভাইয়া?
সুরমা, সুরমা 500 টাকা।
সুরমা কত করে? আর এটা
এটা ছুরি মাছ 380 টাকা।
ছুরি মাছ কত? 380 টাকা। আঙ্কেল আজকে গরুর রেট কত করে চলছে?
800।
800 টাকা করে। ঠিক আছে দর্শক, আমরা গরুর রেট সম্বন্ধে একটা ধারণা পেলাম। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে খাসি। তো আঙ্কেল আজকে খাসি কত করে চলছে?
1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। এখন আমরা মুরগির মার্কেটে আছে, মুরগির রেট সম্বন্ধে একটা ধারণা নিব।
এটা সোনালী মুরগি, সোনালী 300 টাকা,
এটা সোনালি, সোনালি কত করে কেজি? সোনালি 300 টাকা। আর ফার্ম কত করে চলছে?
ফার্ম 190 টাকা,
ফার্ম 190 টাকা। আপনার কাছে কি দুটাই আছে নাকি?
আর লেয়ার মুরগি 320 টাকা।
লেয়ার মুরগি 320 টাকা। আর এটা কি আপনার?
যে এটা সোনালী মুরগি আর কি।
আচ্ছা, এটা সোনালি মুরগি। আর দেশি কত করে ভাইয়া?
দেশি 600 টাকা, দেশি আমার কাছে নাই, এমনি দেশি 600 টাকা চলছে।
600 টাকা করে চলছে বাজার। তো ভাইয়ার থেকে মুরগির একটা ধারণা পেলাম। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।